আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। এখানে নিজের নেশাবটা ধরতে যাওয়া বিষয়ে কথা হচ্ছে। এই জন্যে যাকাত যিনি দিবেন উনি রূপারটা ধরলেই ভালো, ধরলেই তো গরিবরা পাচ্ছে, আগে পাচ্ছে, তাড়াতাড়ি পাচ্ছে, বেশি পাচ্ছে। সোনারটা নেশাব হইতে হইতে অনেক অনেক দূর, অনেক দেরি। যিনি যাকাতের হকদার হবেন ওনার ওখানে তো নেশাবের কোনো কথাই নেই। একজন হয়তো এর চেয়ে আরো বেশি কিছু আছে, স্থাবর সম্পত্তি, কিন্তু তার খরচ পোষানোর মতো ইনকাম নেই, অথবা তার চিকিৎসার প্রয়োজন দেখা দিয়েছে, নয় ছেলে মেয়েদেরকে পড়াশোনা করাবে, বিয়ে দিবে, এই জায়গায় তার খোলার মতো কিছুই নেই। এই জন্য তার অভাবের কথা বলা হয়েছে, যেটা দিয়ে তার পোষায় না। ছয় মাস গেলে এক বছর যায় না। আবার জাকাতের ক্ষেত্রে খাত তো আরো আরো সাতটা, তার মধ্যে ঋণগ্রস্ত বলে দেওয়া আছে। এইভাবে তার অভাব থাকলে এবং তাকে সরাসরি জিজ্ঞাসা করলে লজ্জাবোধ করবে এরকম যদি না হয়, তাহলে জিজ্ঞাসা করে অথবা অন্যের মাধ্যমে যাচাই করে দেওয়া হবে, সেটা অন্য কথা। মোট কথা এখানে কথা পেশ লেগে গেছে, ওদের কাছে কি আছে ওইটা আমাদের দেখার কিছুই নেই। আর জাকাত দিতে গেলে সোনা কতটুকু, রূপা কতটুকু, কেশ টাকা কতটা দেখতে পারে, ওদের হলো অভাবটা হলো নিশ্চিত হতে।